হ্যালো বন্ধুরা, হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আমি স্বর্ণালীর সংসারে এসে গেছি। আমি স্বর্ণালী, তোমাদেরকে আজকে নতুন ব্লগ আমি দেখাবো। তোমরা আমার ভিডিও দেখছো না, যারা দেখছো না তারা দেখো, প্লিজ দেখো, আমার সাথে থাকো, পাশে থাকো। যারা দেখছো তারা তো জানি, আর যারা দেখছো না একটু দেখো, প্লিজ দেখো। আমি একটু নতুন কিছু করার চেষ্টা করছি, তোমরা আমাকে একটু সেইভাবে বলে দাও যে আমি কি করলে আর একটু দূরে এগোতে পারবো। তোমাদের আশাতেই রইলাম। ভালো থেকো। আমি আজকে আমার নতুন রান্না বান্না যা করেছি, যা যা করেছি তোমাদেরকে দেখাচ্ছি, কেমন? এই দেখো, আজকে কয়েকটা ধনে পাতা তুলে নিয়ে একটু তরকারিতে দেবো। তরকারিটা ফুটছে। এই এই ধনে পাতাগুলো না একটু ফোটার সময় দিলে সব থেকে ভালো হয়। আর কি কোথাও আছে? কাজ করছিল যখন বাগানে, তখন না অনেক গাছ উপড়ে ফেলে দিয়েছে যারা কাজ করছিল। ওরা তো জানে না আসলে, আর আমার পক্ষে দেখা সম্ভবও হয়নি যে কোনগুলো ফেলছে, কোনগুলো কি করছে। আমার অনেক গাছ ফেলে দিয়েছে, অনেক অনেক ভালো গাছ। আমি ড্রাগন গাছ লাগিয়েছিলাম, ড্রাগন গাছকে ভেঙে দু টুকরো করে সেখানে ফেলে রেখেছে। যে আমি ওখানে আমি আবার ইয়ে গাছ লাগিয়েছি, রুদ্রাক্ষ, যা হোক ওটা আছে, কিন্তু ড্রাগন গাছগুলোকে কিভাবে নষ্ট করে দিয়েছে, কি করব বলো? যা করেছে করেছে। দেখো এইগুলোকে না টুকরো টুকরো করে ছিঁড়ে তারপর আমি তরকারিতে দেব। দেখো ফুলটা কি সুন্দর ফুটেছে, কালারটা কি সুন্দর, তাই না? বন্ধুরা দেখো, আজকে আমি আলু পটলের তরকারি করেছি। এবেলা যা খাওয়া হবে হবে, বাকি ও বেলার রয়ে যাবে। প্রত্যেক দিনের মতো ভাতটা আমি আগেই করে নিয়েছি, দুধেশ্বর চালের ভাত। ডিম সেদ্ধটা না করে রেখেছি ও বেলার জন্য। কালকে করেছিলাম চাল কুমড়ো, আজকে সেই চাল কুমড়োর খোসা ভাজা করেছি। আর এই চাল কুমড়ো ঘন্টটা একটু রয়ে গেছে, একটু গরম করে নিয়েছি। পোস্ত একটু রয়ে গেছে, পেঁয়াজ পোস্ত গরম করে নিয়েছি। দেখো আমি আগেও বলেছি, আবারও বলছি যে আমার হয়তো ভাঙা বাটি, অ্যালুমিনিয়ামের বাটি এগুলো আছে, তো এগুলো আমি ফেলে দিতে পারবো না, ভিডিও করব বলে ওইগুলো ফেলে দেবো, কাজের জিনিস ওগুলো, ওগুলো আমি ফেলতে পারবো না। আমি যা আমি তাই দেখাবো। আমার হয়তো কোনো বাটিটা একটু বেঁকে গেছে আছে, আমি ফেলি না কিছু, যেগুলো যতক্ষণ কাজ চলে আমি ততক্ষণই রেখে দিই। একজন জানো তো এইসব নিয়ে অনেক কথা বলেছে, আমাদেরই কাছাকাছি একজন আছে মহিলা, তো সে বলছে কি ভিডিও করছো, একবার চাপা তোলা, চাপা লাগানো, চুবড়ি তোলা, চুবড়ি লাগানো, আর এভাবেই তো আমি দেখাবো, ঢাকনা দিয়ে দিয়েই তো রাখি। কার বাড়িতে খাবার ঢাকনা দিয়ে রাখে না, হয়তো ওনার বাড়িতে রাখে না, হতেই পারে। তো আমি এভাবেই দেখাবো। তোমরা বলো আমি ঠিক করলাম না ভুল করলাম, বলো কিন্তু, হ্যাঁ। আর আমার ভিডিওটা দেখো প্লিজ, তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে নিও প্লিজ। দেখো, আমি আবার বলছি, তোমরা ভালোবাসো, আশীর্বাদ দাও, এটা আমি জানি বুঝি, আরও বেশি করে ভালোবাসো, আমার সাথে থাকো, আমাকে আশীর্বাদ করো, আমি যেন একটা বড় জায়গায় পৌঁছতে পারি। ঠিক আছে, আজকের মতো রাখলাম, টাটা। আবার কালকে আসবো তোমাদের সাথে দেখা করতে, কালকে হয়তো আর একটু নতুন রকম নিয়ে আসবো।